আমার দেখতেছি এটা হচ্ছে কুড়িগ্রাম, এই পাবনা পায় না কুড়িগ্রাম খেলা দেখবো আমরা। এটা সকলে এনজয় করুন। এই যে আমাদের উপর একটা কুড়িগ্রাম, পাবনা আছে, এই যে পাবনার, পাবনার সৌরভ একজন মার খেয়ে গেছে না, এটা আমাদের জাহিদ, কুড়িগ্রামের বাঘা প্লেয়ার। ঈদ জাহিদ, ঈদ জীবন জীবন। এই যে আমাদের পাবনার প্লেয়ার, দেখি কিরা পেলা খেলা পায়। আমরা এটাই দেখবো। এই যে এটাও পাবনার প্লেয়ার, কুড়িগ্রামের প্লেয়ার গুলো দেখাই।
করে মারিয়ে দেবে।
ও নো, সেই শট, সেই শট।
ও আগুন
ও কুড়ি পাবনার কিন্তু আর দুইটা আছে,
নাই।
দুইটার মধ্যে একটা আছে আর একটা আছে গাইস। এই কে পায়, কে পায়, কে পায়? ও ও নো, কি খেললো কুড়িগ্রাম, পুরা আগুন আগুন। আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে খেলা দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট দেখবেন। এই হচ্ছে পাবনা, এটা হচ্ছে কুড়িগ্রাম। এটা হচ্ছে কুড়িগ্রামের লেটার, এটা হচ্ছে পাবনার লেটার। পাবনার প্লেয়ার রিয়াদ গেমার কে কয় কিল করেছে গাই? ও নো, এবার খেলাটা অনেক ভালো।
সবগুলো দেই একালে
নো
হ্যাঁ
না না,
ব্যাপার।
ওই সৌরভের দিক দিয়ে দেখি কেমন ম্যাচটা দেয়। সৌরভ অনেক প্রো প্লেয়ার, হ্যাকার, দেখি কেমন ম্যাচটা দেয়। দেখি আমাদের ঈদ জাহিদ দেখি। ও নো, ওই লাগাও, কি খেলা দিল ভাই সৌরভ, এটা কি যাতা দিয়ে খেললি আবার, যাতা দেওয়া যাবে। ও
আরে আরে একটু আর একটু আর একটু
আমাদের, ও নো, সেই শট আমাদের জাহিদ নাহি ও অনেক ভালো খেলতেছে, এই এইটা অনেক ভালো খেলতেছে, সে একাই মারে।
কেন?
ওই লাগাও, এই কে কত খেলতে পারে এটা আমরা দেখবো সকলেই। ও অনেক ভালো খেলছে, ড্যামেজ দেওয়া আছে, পাবে না, কখনোই পাবে না, কারণ ওয়ান ভার্সেস ফোর, দেখি কে পারে।
আরে আর একটু আরে
ওয়ান ভার্সেস ফোর আমার তো মনে হয় পারবে না।
দুই নাম পাবো না।
আমার তো মনে হয় পারবে না। One versus four, one versus four.
দুজনে হবে রে।
ও নো, পিছন দিয়ে গেছে। ও গাইস, কেটে মারলো। হ্যাঁ, এরা দুইজন তো ভালো খেলতেছে দেখি, কুড়িগ্রামের দুইজন তো ভালোই খেলতেছে। হ্যাঁ না, দেখি আমাদের প্লেয়ার গুলো।
হুম, এ একজনে খেলছে, জাহিদ মারা নাই, এ ভাই মারা নাই, একজন মারছে।
ও নো, এই যে আমাদের রিয়াদ গেমার পাবনার, এই যে এটাও পাবনার ছেলে, এটাও নাটোরের ছেলে, সরি নাটোরের ছেলে।
নাটোরের বাপ মারিছে।
এই যে এইটা হচ্ছে পাবনার ছেলে। এদের এরা একসাথে খেলতেছে। এটাই বাড়ি নাটোর, এইটার বাড়ি নাটোর, এইটার বাড়ি নাটোর, এইটার বাড়ি কুড়িগ্রাম, এইটার বাড়ি কুড়িগ্রাম, এটা বাড়ি কুড়িগ্রাম, এটা বাড়ি কুড়িগ্রাম। তো দেখি কুড়িগ্রাম ভাবছে পাবনা এই কে পারে। পাবনা কিন্তু অনেক খারাপ খেলতেছে। ও একজনকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। ও নো,
বলে নাইস।
ও নো, ও নক, ও নো গাইস, কি খেলা দিতেছে। ও নো নো নো, সৌরভ খালি দেখি সৌরভ কাকে নক করে পারে, পারলো না, মারা খেয়ে যাবে হয়তো। ও নো, সেই খেলা গাইস, সেই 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 নগরে মারা খেয়ে যেতে পারতো, কেন ক্লিয়ার দেওয়াটাই অনেক ভালো হতো। সৌরভ গেমার, এই যে আমাদের নাটোরের ছেলে, যে কেমন খেলতে পারে। তো কুড়িগ্রামে দুজন আছে, ইজ্জাই, ইজ্জাইদের গেম প্লেটা আমরা দেখবো কেমন গেম প্লে দিতে পারে সে।
বার হবে না বোকা সাদা।
ও গাইস, সৌরভ গেমার কিন্তু খেপে গেছে।
ভাই এত সুন্দর।
দেখে দেখি two versus one, two versus one.
আর একটু মারলে হবে রে।
ও
সবাই গেছে না রে।
গাইস, সৌরভ কিন্তু হেইস করে ফেলেছে, প্লেয়ারটা হয়তো খেপে গেছে। তো আমাদের ইজ্জাইদের একটা কিল হয়েছে এক হাজার নয়শো ড্যামেজ। ইজ্জাইদ,
জীবন যায়
ইজ্জীবন,
ইটস
টাপ্পু ভাইয়ের নাম কফি। যাই হোক, কুড়িগ্রাম ভার্সেস নাটোর, এটা হচ্ছে পাবনার ছেলে, এর বা এর নানির বাড়ি হচ্ছে নাটোর, সেই জন্য আমি নাটোরের ছেলে বললাম। এই হিসেবে সবই নাটোর, আর এদিক সবার সবার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। পাবনা ভার্সেস কুড়িগ্রাম, কে কতটুকু খেলা পারে দেখি। রিয়াদের মুভমেন্ট।
ওই বসে
ও গাইস, সৌরভ কিন্তু নক হয়ে গেছে। কে নক করলো গাইস? ও নো, সামনে কিন্তু, ও নো, সেই খেলা, সেই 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 গাইস, এখানে কিন্তু মারার একটা সুযোগ ছিল, কিন্তু মারলো না।
দূরে দূরে নকে পারে।
দেখি কেমন খেলতে দিতে পারে সে। তার মুভমেন্ট টিম অনেক মোটামুটি খেলা যায়। ও মার খেয়ে গেল গাইস, মারাত্মক খেলা দিচ্ছে কুড়িগ্রাম কিন্তু, ঠিক আছে, মারাত্মক খেলা দিচ্ছে, মারাত্মক। ও guys, two versus four, one versus four, দেখিয়ে পারে। ও জাহিদে কিন্তু মেরে দিল, কিন্তু অনেক ভালো খেলছে সৌরভও কিন্তু।
আমাকে এই যাই জীবন ইটস জীবন
এই জীবন জীবন এই যে পাবনার নাটোরের লিটার, নাটোরের প্লেয়ার এডি, নাটোরের সব প্লেয়ার এডি কুড়িগ্রামে। এই জীবন কাপ্পু ভাইয়ের নাম পুরো কাপ্পু ভাইয়ের একটা ভিডিও আছে, তার বন্ধুর নাম ছিল, তার বন্ধুর নাম তার বন্ধুর নাম দিতে চাইছিল, সেই কাপ্পু ভাইয়ের বন্ধু একটা মারা গেছে, সেই বন্ধুর নামের আগে ছিল ইস পলাশ, না আমি জানি না ঠিক মতন, কিন্তু আমরা দেখে আসবেন কাপ্পু ভাইয়ের চ্যানেলে, কাপ্পু ভাই ভিডিও একটা বানাইছে তার বন্ধুদেরকে নিয়ে, ইস পলাশ মনে হয়।
বিটুকে বাবা খারাপ
তো জাহিদ দেখি সৌরভের গেম প্লেয়ারটা দেখি এদিক থেকে কতদূর খেলতে পারে। ও নো মাল্লা মেরে খেয়ে গেল, মেরে খেয়ে গেল, ঈদ জাহিদের কাছে মার খেয়ে গেল।
চার নাম্বার ভালো করে
সৌরভ, সৌরভকে মা, ও no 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 no, ও এ কি খেলা দিচ্ছে ভাই। ও ভাই one versus four, one versus four, দেখি কে খেলা পারে।
কি রে একটা পাইছ নাকি?
One versus four, one versus four.
অন্য আর বল আছে।
Kurigram কিন্তু অনেক ভালো খেলা দিতেছে, ঠিক আছে, কুড়িগ্রাম কিন্তু অনেক ভালো খেলা দিতেছে। তো কুড়িগ্রাম ভালো খেলা দিতেছে। এইদিকে শুধু সৌরভে হেস করছে চারটা কিল, তাছাড়া আর কেউ কিল করে না।
আচ্ছা কেন একটা নেই
তো অনেক ভালো খেলতেছে।
মনে না একটা করলে হয়। না বাল
আমাদের সৌরভের দিকে দিকে দেখি, এবার দেখবো কে আগে মার খায়, সৌরভ মার খায় না ঈদ ঈদ জীবন মার। ও দেখি, নো একটা শট খেয়েছে, আর একটা
বাহ সবটি শান্তি দেবে না।
ওহো সৌরভ তো নক ভাই, কি খেলা দিতেছে ভাই কুড়িগ্রাম ভাই।
আগুনটা ব্যান্ডের
পুরো মাথা নষ্ট খেলা দিল। কুড়িগ্রাম ভার্সেস
মারি।
কুড়িগ্রাম ভার্সেস নাটোর। ও কি খেলা দিল গাইস, কি খেলা দিল?
ও সব শেষ।
ন
এখন আছে কেনটা? অন্তর।
অন্তর অন্তর অন্তর।
এ হেপলা আছে, হেপলা।
ও গাইস অনেক ভালো খেলা দিচ্ছে। ও নো, ও গাইস কি খেলা দিল ভাই অন্তর ভাই, অনেক ভালো খেলা দিচ্ছে, অনেক ভালো খেলা দিচ্ছে, অনেক ভালো খেলা দিচ্ছে, অনেক ভালো খেলা দিতেছে। Two versus one, one versus two, কে খেলা পারে? রাউন্ডটা কি নিতে পারবে? ও পিছন থেকে মেরে দিছে।
Prime E X E X X E X
তো এটা কিন্তু অনেক খারাপ হয়েছে, পিছন থেকে মেরে দিয়েছে, এটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, পিছন থেকে মেরে দেওয়া, এটা কিন্তু ভালো হয় নাই।
সব করে নিছে শেষ।
এদিকে অন্তর করছে দুই কিল, সৌরভ গেমার করছে চার কিল। কুড়িগ্রাম তো একই আছে, কুড়িগ্রামের পাঁচ রাউন্ড, দিয়ে কে খেলা পারে গাইস।
সেভেন ওয়ানে দিবে নাকি আল্লাহ জানে।
ও এটা কি ব্যাগ দিয়ে দিছে নাকি? মনে হয় ব্যাগ দিয়ে দিছে এটা, আর মার খেয়ে গেছে একটা।
ফোন দিবে না।
আরে ভাই এটি ব্যাগ দিয়ে দিছে, আল্লাহ আল্লাহ ভাই ব্যাগ দিয়ে গেল নাকি? না নেট নেই। হ্যাঁ কি করলো নাটোর, নাটোর নাটোর এটা কি করলো নাটোর? না আছে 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 নাকি? নাইন নাইন ব্যাগ দিয়ে দিছে, এরা ব্যাগ দিয়ে দিছে। এদিকে কিন্তু এরা সব দিয়ে আছে, এইদিকে এরা ব্যাগ দিছে, হয়তো কারেন্ট গেছে।
না করছি না আসলে।
তো আর কি দেখবো, আর কিছু দেখার নাই। এই পর্যন্ত গাইস, যারা তোমরা কাস্টম খেলতে চাও তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমাদের এখানে কাস্টম হয়। ঠিক আছে গাইস, এই পর্যন্ত ভিডিও আজকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।